আমার ছেলে 3 বছর পূর্ণ উপলক্ষে গতকাল ছোট্ট করে একটা ওর জন্মদিনের আয়োজন করা হয়েছে, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে দেখতে আমার এই ছোট্ট সোনাটা আজ 3 বছরে পা রেখেছে। আমি তো আসলে কি বলবো, কোন দিক দিয়ে যে ও এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, কোন দিক দিয়ে সময় চলে গেল, আসলে বুঝতেই পারতেছি না। আসলে সময় এবং বয়স কোনোটাই অপেক্ষা করে না, তো এগুলো গতিশীল, এগুলো চলতেই থাকে। বাসার সবার মনের অবস্থা খুব একটা ভালো নেই, আমার বাবা অসুস্থ, কিন্তু তারপরেও খুব ইচ্ছা কেক কাটবে, এই জন্য ওর জন্য একটা কেক নিয়ে আসা হয়েছে। আর খুব সিম্পল ভাবে কেকটা কাটা হয়েছে, খুব বেশি আয়োজন না। তবে আমার ছেলে খুবই খুশি। কি বলবো, আজ সারাদিন ওর দিকে যতবারই তাকাচ্ছি ততবারই আমার মনে হচ্ছিল যে ও বড় হয়ে গেল, দেখতে দেখতে 3 বছর হয়ে গেল। এই তো সেই দিন হলো, এত তাড়াতাড়ি 3 বছর হয়ে গেল। তো আমার শুধু এই কথাটাই মনে পড়ে। তো সবাই ওর জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, ও যেন বড় হয়ে বাবা মা এবং সকলের মুখ উজ্জ্বল করতে পারে, সৎ এবং ন্যায় পথে থেকে হালাল রিজিক রোজগার করতে পারে, বাবা মায়ের যেন স্বপ্ন পূর্ণ করতে পারে, যেন সৎ পথে থাকতে পারে সবসময়, ভালো মন্দ বোঝার যেন ক্ষমতা রাখে, আল্লাহ যেন তাকে সেই হিসেবে দুনিয়া এবং আখেরাতে রাখে। মা হিসেবে আল্লাহর কাছে আমি এই দোয়া করি, বাবা তুমি অনেক ভালো থেকো, অনেক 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 বেশি ভালো থেকো সব সময়। এভাবে কেক কেটে জন্মদিন পালন করতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু আমার ছেলে যেহেতু এখনো ছোট, তো এই জন্য ওরও ভালো লাগে কেক কাটতে, তো এই জন্যই আর কি। তবে এর আগে যখন ওর প্রথম জন্মদিন পালন করছিলাম, তখন বাসায় আমার যারা আত্মীয় স্বজন তাদেরকে ডাকছিলাম আর ফকির মিসকিন খাওয়াইছিলাম, মসজিদে টাকা দিছিলাম। তো আমার এগুলো ভালো লাগে, আমি চাই এগুলোই করতে। তো এটা আর কি ওর জন্যই করা, তাও এই ছোট করে আর কি। আমার মনে হয় ও যখন আর একটু বড় হবে, বুঝতে শিখবে, তখন ও নিজে থেকে হয়তোবা আর এই কেক টেক কাটতে চাইবে না, আমার মতো ওইটাই পছন্দ করবে, আমার বিশ্বাস। তবে ও যেহেতু এখন ছোট, ওর ইচ্ছাটাকেই প্রাধান্য দেওয়া উচিত, তাই আর কি এই ছোট্ট করে আয়োজন। তবে এই ছোট্ট আয়োজনে ও অনেকটাই খুশি হয়েছে, আর ওর খুশিটা দেখে আমার অনেক ভালো লেগেছে। ও কেকটা কাটার পর, সবাইকে খাওয়া দেওয়ার পর ও মাথা নিচু করে বলতেছিল, "আম্মুকে তো খাওয়াইলাম না।" তো এটা আমার কাছে এতটা স্পেশাল লাগছে, আমার জন্য এতটা স্পেশাল আমি আসলে বোঝাতে পারবো না। ও যে ওই সময় আমার কথা মনে রাখছে, আসলে বোঝাতে পারবো না। আসলে সন্তানেরা যখন মা বাবার কথা চিন্তা করে, ভাবে, এটা যে একজন মা বাবার জন্য কতটা ভালো লাগার একটা বিষয়, সেটা আসলে যারা মা বাবা হয়েছে একমাত্র তারাই জানে। জন্মদিনে ওর বাবাকে যদি ও পাশে পেত, আমার মনে হয় ও আরো বেশি খুশি থাকতো। তো ও যেহেতু ঢাকায়, কিছুদিন আগে এসে গেল, তো এই জন্য আসতেও পারেনি। যেখানেই থাকুক, ওর জন্য অনেক দোয়া ও ভালোবাসা সবসময় থাকবে। তো সবাই ভালো থাকবেন, আমার বাবা সোনার জন্য অবশ্যই দোয়া করবেন। ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।